বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে বিষাক্ত করে তুলেছে ছাত্র শিবির করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা নিজের ভেরিফাইড ফেসবুক ফাতেমা পোস্টে তিনি বলেন ছাত্র শিবিরের কর্মকাণ্ডের কারণে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে স্বাধীনভাবে মত প্রকাশ ও সংগঠিত হওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছে তার অভিযোগ শিবির মুখে সাধারণ ছাত্রসাচার ভান করলেও বাস্তবে তারা আন্দোলন ও প্রগতিশীল রাজনীতির পরিবেশ ব্যাহত করছে যমুনা স্মার্ট রেফ্রিজারেটর স্মার্ট লাইফ রেফ্রিজারেটর উমামা উল্লেখ করেন আট মার্চ ধর্ষণের প্রতিবাদে বের হওয়া নারী মিছিলের সাধারণ শিক্ষার্থীদের অনুপস্থিতি ছিল হতাশাজনক তিনি সাবধান করেন যারা অতীতে ছাত্রলীগের থেকেছে এবং পরে নিজেদের ভিন্ন ধারার দাবি করেছে তারাই এখন ভিন্ন মতের লোকদের উপর নানা লেবেল লাগিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে দুই হাজার চব্বিশ সালের কথিত নির্বাচন বর্জনের আন্দোলনের সময় যারা নীরব ছিল তারাই এখন রাজপথে সক্রিয় ভূমিকা দাবি করছে বলে Monto Po